অনুপ্রবেশ রুখতে রীতিমতো সীমান্তবর্তী এলাকাগুলিতে বিএসএফ এর নজরদারি আরও বাড়ানো হয়েছে। মালদা ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলিতে বিএসএফ এর টহলদারি চলছে। এই পাশাপাশি মালদা রেল ডিভিশনের আরপিএফ এর পক্ষ থেকে মালদা টাউন স্টেশনে কড়া নিরাপত্তা বাড়ানো হয়েছে। নজর রাখা হচ্ছে রেল যাত্রীদের গতিবিধি। মালদা মহদীপুর সীমান্ত থেকে মালদা টাউন স্টেশন 15 থেকে 20 কিলোমিটার দূরে রয়েছে। মালদা টাউন স্টেশন একটি গুরুত্বপূর্ণ স্টেশন, যেখানে আগরতলা, আসাম, বিহার, ঝাড়খণ্ড থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে আগরতলা, আবার দিল্লি, ব্যাঙ্গালোর, চেন্নাই, গুয়াহাটি সহ সব প্রান্তের যাত্রীরা মালদা টাউন স্টেশনের উপর দিয়ে যাতায়াত করে। প্রতিনিয়তই মালদা টাউন স্টেশন থেকে উত্তর দক্ষিণে প্রায় 100 দূরপাল্লার ট্রেন চলাচল করেন। বাংলাদেশের এই অস্থিরতার কারণে মালদা টাউন স্টেশনে আরপিএফ জওয়ানদের নিরাপত্তা বাড়ানো হয়েছে। রীতিমতো রেল যাত্রীদের মধ্যেই মাইকিং করেই সচেতনতা করা হচ্ছে। প্ল্যাটফর্ম ঘুরে ঘুরে এমনকি দূরপাল্লার ট্রেনেই অসংরক্ষিত সংরক্ষিত কামরার আরপিএফ জওয়ানরা মাইকিং করে যাত্রীদের সচেতন করছেন। স্নিপার ডগ দিয়ে স্টেশন প্ল্যাটফর্মে এমনকি ট্রেনে উঠে নজরদারি চালানো হচ্ছে। রেল যাত্রীদের সতর্ক করা হচ্ছে, যাত্রাপথে কোনো রকমভাবে সন্দেহজনক ব্যক্তিকে ঘোরাঘুরি করলে 139 হেল্পলাইন নম্বরে ফোন করতে। মালদা রেল ডিভিশনের মালদা টাউন স্টেশনের আরপিএফ ইন্সপেক্টর ওম পাল জানান, ইতিমধ্যে আমাদের রেল দপ্তর থেকে নোটিশ এসেছে যে স্টেশনগুলিতে নজরদারি বাড়ানোর জন্যই। বাংলাদেশে যেভাবে অশান্তি হচ্ছে, সেক্ষেত্রে কোনো রকম সন্দেহজনক ব্যক্তি যদি ঘোরাঘুরি করতে দেখা গেল, তাকে জিজ্ঞাসাবাদ করে গাড়িতে চলাচলের সময় কোনো রকম সন্দেহজনক ব্যক্তি চলাচল করে, তাহলে রেলযাত্রীদের মনে হয় তাহলে 139 ফোন করা। মালদা টাউন স্টেশনের প্ল্যাটফর্ম থেকে শুরু করে ট্রেনে উঠে সংরক্ষিত ও সংরক্ষিত কামরায় আরপিএফ জওয়ানরা মাইকিং করছেন, রেলযাত্রীদের সতর্ক থাকার কথা বলা হচ্ছে। ইতিমধ্যে আমরা মালদা টাউন স্টেশনে নজরদারি বাড়ানো হয়েছে, আরপিএফ জওয়ানদের সংখ্যা বাড়ানো হয়েছে। প্রতিদিন 8 ঘন্টা ডিউটি করার পরিবর্তে 12 ঘন্টা করে ডিউটি করতে হচ্ছে। আগরতলা, আসাম, শিয়ালদা, হাওড়া, দিল্লি, মুম্বাই, চেন্নাই, ব্যাঙ্গালোর এই সমস্ত ট্রেনগুলিতে সংরক্ষিত অসংরক্ষিত বগিতে চেকিং করা হচ্ছে, স্নিপার ডগ দিয়ে চেকিং করা হচ্ছে। আমরা বিএসএফ বা গোয়েন্দা দপ্তরের সাথে যোগাযোগ রাখছি। সীমান্ত দিয়ে যে কেউ অনুপ্রবেশ করতে পারে, বন্দর থেকে অনেকে চলে আসতে অনুপ্রবেশ করতে পারে, সেক্ষেত্রে আমরা সন্দেহজনক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করি, তার বৈধ কাগজপত্র আছে কিনা সেটাও দেখি।
আরে হয়েছে হয়েছে, এরকম করছে।
কর্ডলেসটা দিয়ে যাবা, কর্ডলেসটা তোমার কাছে।
বলে sleeper dog.
Rambo, Rambo, sniffer dog.
Sleeper dog তো হ্যাঁ।
Sniffer dog Rocky.
Rocky না, রকি তো उसका नाम है, स्लीपर डॉग।
Sniffer dog.
Checking করো, এই বস্তাটা একটু চেকিং করো।